তান ব্লগস থেকে আপনাদের মাঝে কিন্তু আজকে আবার কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি ঈদের কিছু হট কালেকশন দেখাচ্ছি একদম সুপার ধামাকায়, একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স দেখেন, একটা থাকছে কিন্তু বাজাজ সিটি হান্ড্রেড একটা দেখাচ্ছি, Bogura digital number smart card করা অবস্থা আছে গাড়িটা। এই গাড়িটা কিন্তু Bogura digital number smart card, হালকা একটু কালার মিলানো আছে। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র ষাট হাজার টাকা। এর পাশে একটা বাজাজ বক্সার আছে, দেখেন এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার দাম কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনাদের মাঝে আমি একটা প্লাটিনা গাড়ি দেখাচ্ছি, দেখেন ব্লু কালার এই গাড়িটা। এটা হচ্ছে রাজশাহীর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলপালা দুই হাজার সতেরোর মডেল গাড়িটা। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা। এর কন্ডিশন দেখেন, মাত্র চুয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন কিন্তু বাজাজ প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আর একটি বাজাজ প্লাটিনা দেখেন, সেলফ ছাড়া মাত্র আটষট্টি হাজার টাকা দেখাচ্ছি, দুই হাজার সতেরো মডেল গাড়িটা সেলফ ছাড়া, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ট্যাঙ্কের এক পাশে একটি ইয়ে হয়েছে দেখেন এই যে। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম মাত্র আটষট্টি হাজার টাকা। তো এর পাশাপাশি আপনাদের মধ্যে আরেকটি দেখাচ্ছি Bajaj Discover one thirty five সিসির বাইক। এই বাইকটা কিন্তু Dhaka metro digital number smart card full টাকার নাম্বার করা, মূল মালিকের গাড়ি। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। তো আপনারা যারা বাজাজ ডিসকভার থার্টি ফাইভ গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা, মহাসিতে চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।